নবম শ্রেণির ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের নবম শ্রেণির ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায়ের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলে দেব এবং এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা তোমাদের ভূগোল পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটি কোথাও স্কিপ করো না। তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে যেহেতু সমস্ত বইটি পরীক্ষা হবে বলে বলা রয়েছে, তাই তোমাদের সমগ্র বইটিরই সাজেশন আমি দিয়ে দিচ্ছি। এবার তোমাদের স্কুলে যদি কোনো অধ্যায় বাদ দিয়ে দেয়, অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে না বলে, সেই অংশটুকু ভিডিওর তোমরা স্কিপ করে যেও। তো আপাতত প্রত্যেকের কথা মাথায় রেখে আমি সম্পূর্ণ বইটির সাজেশন তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা প্রয়োজনীয় অংশগুলি দেখে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণির ভূগোল সাজেশন দু হাজার চব্বিশ থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথমে প্রাকৃতিক ভূগোলের যে যে অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির সমস্ত গুরুত্বপূর্ণ দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী। এই অধ্যায় থেকে দু নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, জিওয়েড কি? দু নম্বর, অন্তঃস্থ এবং বহিস্থ গ্রহগুলির নাম লেখো। তিন নম্বর, বামন গ্রহ কি? চার নাম্বার, উপগ্রহ কি? পাঁচ নাম্বার, মঙ্গলের দুটি উপগ্রহের নাম লেখো। ছ নাম্বার, ছায়াপথ বা গ্যালাক্সি কাকে বলে? এবং সাত নাম্বার, জিপিএস কি? এই সাতটি প্রশ্ন অবশ্যই প্রথম অধ্যায় থেকে তোমরা করে রেখো দু নম্বরের প্রশ্ন হিসাবে। এবার এই অধ্যায়টির ইম্পর্টেন্ট তিন নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চল অপেক্ষা মেরু অঞ্চলে বস্তুর ওজন বেশি হয় কেন? দু নাম্বার, নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে অগ্রসর হলে বৃত্তচাপের দৈর্ঘ্য বৃদ্ধি পায় কেন? তিন নাম্বার, বামন গ্রহ ও কুলীন গ্রহের মধ্যে পার্থক্য লেখো। চার নাম্বার, অন্তঃস্থ এবং বহিস্থ গ্রহগুলির মধ্যে পার্থক্য লেখো। এবং পাঁচ নাম্বার, জিপিএস এর ব্যবহার লেখো। এই পাঁচটি প্রশ্ন অতি অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। এগুলির মধ্যেই তিন নাম্বার প্রশ্ন এই অধ্যায় থেকে তোমরা কমন পেয়ে যাবে, কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে তোমরা বাদ দিও না। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে রাখো, যেগুলি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, পৃথিবীর আকৃতি সমতল নয়, প্রায় গোলাকার, যুক্তিসহ ব্যাখ্যা করো। দু নাম্বার, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতোই বা জিওয়েড, ব্যাখ্যা করো। তিন নাম্বার, পৃথিবী মানুষের আবাসস্থল, ব্যাখ্যা দাও। এই তিনটি ব্যাখ্যা পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রেখো এই অধ্যায় থেকে, তাহলে অতি অবশ্যই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এটি হলো তোমাদের ভূগোলের প্রথম অধ্যায়ের সাজেশন। আমি প্রথম অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি বলে দিলাম। এরপরে তোমরা চলে আসো দ্বিতীয় অধ্যায়ে, পৃথিবীর গতিসমূহ। পৃথিবীর গতিসমূহের যে যে প্রশ্নগুলি দু নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, সৌরদিন এবং নক্ষত্র দিন কি? দু নাম্বার, পৃথিবীর আবর্তন গতিবেগ কোথায় সবথেকে বেশি এবং কোথায় সবথেকে কম? তিন নাম্বার, পৃথিবীর আবর্তন গতি না থাকলে কি হতো? চার নাম্বার, ছায়াবৃত্ত কি? পাঁচ নাম্বার, উষা ও গোধূলি কি? ছ নাম্বার, ফেরেলের সূত্রটি লেখো। সাত নাম্বার, কোরিওলিস বল কি? পৃথিবীর কোন অংশে কোরিওলিস বলের প্রভাব সর্বাপেক্ষা কম এবং কোথায় সর্বাপেক্ষা বেশি? আট নাম্বার, রবি মার্গ কি? ন নাম্বার, সূর্যের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন কি? দশ নাম্বার, মেরু প্রভা বা মেরু জ্যোতি কি, কিভাবে সৃষ্টি হয়? এগারো নাম্বার, সুমেরু প্রভা ও কুমেরু প্রভা কি? এবং বারো নাম্বার, নিশীথ সূর্য কি, কোথায় দেখা যায়? দু নম্বরের প্রশ্ন হিসাবে এই বারোটি প্রশ্ন অবশ্যই কিন্তু করে রেখো। কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হলে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেব। তিন নম্বর প্রশ্ন হিসাবে করে রাখবে এই অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্বত্র আবর্তন বেগ সমান নয় কেন? দু নাম্বার, আমরা পৃথিবীর আবর্তন গতি বুঝতে পারি না, কারণ ব্যাখ্যা করো। তিন নাম্বার, পৃথিবীর অপসূর এবং অনুসূর অবস্থানের পার্থক্য লেখো। চার নাম্বার, মহাবিষুব এবং জলবিষুবের মধ্যে পার্থক্য লেখো। এবং পাঁচ নাম্বার, কর্কট ক্রান্তি এবং মকর ক্রান্তির মধ্যে পার্থক্য লেখো। এই পাঁচটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে অবশ্যই দেখে রেখো। এগুলির মধ্যেই তোমরা অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে, কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে তোমরা বাদ দিও না। এবার পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, পৃথিবীর অক্ষ অর্থাৎ মেরুরেখা কক্ষতলের সাপেক্ষে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলে থাকার ফলাফলগুলি আলোচনা করো। দু নাম্বার, পৃথিবীর পরিক্রমণ বা বার্ষিক গতির ফলাফল আলোচনা করো। এই দুটি প্রশ্ন করে রাখলেই পাঁচ নম্বর প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। সমগ্র তিন নাম্বার, পাঁচ নাম্বার এবং দু নম্বরের প্রশ্ন তোমরা করে রাখলেই এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নও কিন্তু কমন তোমরা পাবেই। তাই অতি অবশ্যই এই প্রশ্নগুলি করে রেখো। এরপর তৃতীয় অধ্যায়, পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়। এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট দু নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, নিরক্ষীয় তল কাকে বলে? দু নাম্বার, অক্ষাংশ কি? কলকাতার অক্ষাংশ বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর বলতে কি বোঝো? তিন নাম্বার, নিরক্ষরেখা কাকে বলে? চার নাম্বার, দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখা কি? পাঁচ নাম্বার, ভৌগোলিক জালক কি? ছ নাম্বার, দ্রাঘিমা এবং সময়ের মধ্যে সম্পর্ক কি? সাত নাম্বার, ক্রোনোমিটার কি? আট নাম্বার, স্থানীয় সময় ও প্রমাণ সময় কি? ন নাম্বার, এএম এবং পিএম কি? দশ নাম্বার, ভারতীয় প্রমাণ সময় কি? এগারো নাম্বার, জিএমটি ও আইএসটির পুরো কথা কি?
বারো নাম্বার, মহাবৃত্ত কাকে বলে? তেরো নাম্বার, আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে? এবং চোদ্দ নাম্বার, কোন স্থান তার প্রতিবাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য কত? এই চোদ্দটি দু নম্বর প্রশ্ন অবশ্যই এই অধ্যায় থেকে তোমরা দেখে রেখো, এগুলির মধ্যে অবশ্যই তোমরা কমন পাবে। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট তিন নম্বর প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, অক্ষাংশ এবং অক্ষরেখার মধ্যে পার্থক্য লেখো। দু নাম্বার, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়, কারণ ব্যাখ্যা করো। তিন নাম্বার, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। চার নাম্বার, নিরক্ষরেখা এবং মূল মধ্যরেখার মধ্যে পার্থক্য লেখো। পাঁচ নাম্বার, ভারতীয় প্রমাণ সময় কিভাবে নির্ণয় করা হয়? ছ নাম্বার, স্থানীয় সময় এবং প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো। সাত নাম্বার, মূল মধ্যরেখা এবং আন্তর্জাতিক তারিখ রেখার ব্যবহার লেখো। আট নাম্বার, আন্তর্জাতিক তারিখ রেখা কিভাবে স্থির করা হয়? ন নাম্বার, কোন স্থান তার প্রতিবাদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য বারো ঘন্টা হয় কেন? এবং দশ নাম্বার, প্রতিবাদ স্থানের বৈশিষ্ট্যগুলি লেখো। এই দশটি প্রশ্ন তিন নাম্বার প্রশ্ন হিসাবে অবশ্যই কিন্তু দেখে রেখো। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট পাঁচ নাম্বারের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, অক্ষরেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং ব্যবহার লেখো। দু নাম্বার, দ্রাঘিমা রেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং ব্যবহার লেখো। তিন নাম্বার, আন্তর্জাতিক তারিখ রেখাকে স্থানভেদে একটু বাঁকিয়ে টানা হয়েছে কেন? এই তিনটি প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন হিসাবে দেখে রাখো। এবং এই অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যাবলী রয়েছে, এগুলিও পরীক্ষায় আসে। যারা অঙ্ক করতে পারো তারা অবশ্যই এই গাণিতিক সমস্যাগুলি অবশ্যই করে রেখো। প্রথমটি, সকাল আটটার সময় গ্রিনিচ থেকে প্রচারিত কোনো সংবাদ কোনো একটি স্থানে দুপুর আড়াইটায় শোনা গেল, স্থানটির দ্রাঘিমা কত? দু নাম্বার, এ এবং বি স্থানের দ্রাঘিমা যথাক্রমে কুড়ি ডিগ্রি পূর্ব এবং পঁয়ত্রিশ ডিগ্রি পূর্ব। যখন এ স্থানীয় সময় রবিবার রাত এগারোটা, তখন বি এর স্থানীয় সময় কত? তিন নাম্বার, কলকাতার অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব যেটির অবস্থান, তার স্থানীয় সময় সকাল আটটা, বৃহস্পতিবার পয়লা মার্চ দু হাজার বারো সাল, তখন এর প্রতিভা স্থানের সময়, বার এবং তারিখ কত হবে? এই তিনটি গাণিতিক সমস্যাবলী দেখে দেখো, যারা অঙ্ক ভালো পারো এগুলির মধ্যে কিন্তু কমন পেয়ে যেতে পারো। তো অবশ্যই এই প্রশ্নগুলি পাঁচ নম্বর প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখবে, এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। এরপর চতুর্থ অধ্যায় প্রাকৃতিকের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এই অধ্যায়ের ইম্পর্টেন্ট দু নম্বর প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, মহিভাবক এবং গিরিজনী আলোড়ন কাকে বলে? দু নাম্বার, ভঙ্গিল পর্বত কাকে বলে? তিন নাম্বার, সুচার লাইন বা শিবন রেখা কি? চার নাম্বার, মহিখাত কি? পাঁচ নাম্বার, অভিসারী পাতসীমান্তকে ধ্বংসাত্মক পাতসীমান্ত বলে কেন?
ছ নাম্বার, ক্ষয়জাত পর্বত কি? সাত নাম্বার, প্লিউম কি? আট নাম্বার, অ্যাস্থেনোস্ফিয়ার বলতে কি বোঝো? ন নাম্বার, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ কাকে বলে? দশ নাম্বার, স্তূপ পর্বত এবং গ্রস্ত উপত্যকা কি? এগারো নাম্বার, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? বারো নাম্বার, পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? তেরো নাম্বার, ডেকান ট্র্যাপ কি? চোদ্দ নাম্বার, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় কেন? পনেরো নাম্বার, পেডিমেন্ট কি? এবং ষোলো নাম্বার, মোনাডনক ইনসেলবার্জ এবং বাজাদা কি? এই ষোলোটি দু নাম্বার প্রশ্ন অবশ্যই দেখে রেখো। এগুলি করে রাখলে কিন্তু এর মধ্যে অনেক এক নম্বরের প্রশ্নও তোমরা কমন পেয়ে যাবে। খুবই সহজ, অবশ্যই বই দেখলে তোমরা উত্তরগুলি পেরে যাবে, কোনো সমস্যা হবে না, কিন্তু করে রেখো, কোনো প্রশ্ন বাদ দিও না। তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক এবং সরি অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। দু নাম্বার, মহিবাবক এবং গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য লেখো। তিন নাম্বার, ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ কারণ উল্লেখ করো। চার নাম্বার, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্যগুলি কি কি? পাঁচ নাম্বার, বিদার অগ্নুদ্গম কি? ছ নাম্বার, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা কাকে বলে? সাত নাম্বার, উদাহরণসহ স্তূপ পর্বতের বৈশিষ্ট্য আলোচনা করো। আট নাম্বার, স্তূপ পর্বতের পাশে গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয় কেন? ন নাম্বার, সঞ্চয়জাত পর্বত এবং ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য লেখো। দশ নাম্বার, পর্বত বেষ্টিত এবং ব্যবচ্ছিন্ন মালভূমির মধ্যে পার্থক্য লেখো। এগারো নাম্বার, প্লাবনভূমির পাশে স্বাভাবিক বাঁধ গড়ে ওঠার কারণ কি? এবং বারো নাম্বার, আগ্নেয়গিরির উদাহরণ সহ শ্রেণী বিভাগ করো। এই বারোটি প্রশ্ন তিন নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে কিন্তু ইম্পর্টেন্ট, এগুলি কিন্তু করে রেখো, কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দু নাম্বার, চিত্রসহ স্তূপ পর্বত এবং গ্রস্ত উপত্যকা সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। তিন নাম্বার, মালভূমি কাকে বলে, মালভূমি শ্রেণীবিভাগ করে যে কোনো দুই প্রকার মালভূমি সম্পর্কে আলোচনা করো। চার নাম্বার, বিভিন্ন প্রকার সঞ্চয়জাত সমভূমির পরিচয় দাও। এবং পাঁচ নাম্বার, মানব জীবনে পর্বত, মালভূমি এবং সমভূমির গুরুত্ব লেখো। এটি হয় পর্বতের গুরুত্ব, না হয় মালভূমির গুরুত্ব, না হয় সমভূমির গুরুত্ব আসতে পারে, খুবই সহজ। এই পাঁচটি প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখবে। কোনো প্রশ্নের উত্তর কোনো অসুবিধা হলে আমাকে জানিও, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেব। এরপরে তোমাদের রয়েছে পঞ্চম অধ্যায় আবহবিকার। আবহবিকার থেকে দু নম্বরের প্রশ্ন করে রাখবে। প্রথম প্রশ্ন, আবহবিকার এবং ক্ষয়ীভবন কাকে বলে? দু নাম্বার, নগ্নিভবন এবং পুঞ্জিত ক্ষয় কি? তিন নাম্বার, শুল্ক মোচন কাকে বলে? চার নাম্বার, পার্বত্য অঞ্চলে কোন যান্ত্রিক আবহবিকার বেশি কার্যকর এবং কেন? পাঁচ নাম্বার, জারণ, অঙ্গারযোজন, জলযোজন এবং আর্দ্র বিশ্লেষণ কি? এগুলি কিন্তু সংজ্ঞা হিসাবে তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
ছ নাম্বার, চুনাপাথর গঠিত অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি হয় কেন? সাত নাম্বার, শিলায় মরচে পড়ে কেন? আট নাম্বার, জৈব আবহবিকার কি? ন নাম্বার, স্ল্যাকিং কি? দশ নাম্বার, হিউমাস এবং হিউমিফিকেশন কি? এবং এগারো নাম্বার, এলুভিয়েশন এবং ইলুভিয়েশন কি? এই এগারোটি প্রশ্ন অবশ্যই করে রেখো দু নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে, প্রতিটি কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এরপর তিন নম্বর প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে করে রাখবে প্রথম প্রশ্ন, আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। দু নাম্বার, আবহবিকারের সঙ্গে জলবায়ু কিভাবে সম্পর্কিত? তিন নাম্বার, মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায় কেন? এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। চার নাম্বার, মরু অঞ্চলের অধিবাসীরা বিকেলের দিকে গুলি ছোড়ার মতো আওয়াজ শুনতে পান কেন? এটিও ইম্পর্টেন্ট। পাঁচ নাম্বার, উষ্ণ আর্দ্র জলবায়ুতে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি দেখা যায় কেন? ছ নাম্বার, আবহবিকার কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধিতে সহায়তা করে? এবং সাত নাম্বার, এলুভিয়েশন এবং ইলুভিয়েশনের মধ্যে পার্থক্য লেখো, খুব ইম্পর্টেন্ট। এই সাতটি তিন নাম্বার প্রশ্ন এই অধ্যায় থেকে তোমরা করে রেখো, এগুলির মধ্যে অবশ্যই কিন্তু কমন পাবে। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট পাঁচ নম্বর প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, যান্ত্রিক আবহবিকার বলতে কি বোঝো? এর প্রধান প্রক্রিয়াগুলি ব্যাখ্যা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। দু নাম্বার, যান্ত্রিক এবং রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য লেখো। তিন নাম্বার, আবহবিকারের ফলাফল উল্লেখ করো এবং আবহবিকারের ফলে কিভাবে মৃত্তিকা বা মাটির সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো, খুব ইম্পর্টেন্ট। চার নাম্বার, মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি কি কি, মৃত্তিকার সংরক্ষণ কিভাবে করা যাবে। এই চারটি প্রশ্ন পাঁচ নাম্বার প্রশ্ন হিসেবে অবশ্যই কিন্তু দেখে রেখো। এবং এক নাম্বার এই প্রশ্নটি কিন্তু যান্ত্রিক আবহবিকার বলতে কি বোঝো, এটি কিন্তু অবশ্যই তোমরা পাঁচ নাম্বার প্রশ্ন হিসাবে করে রাখবে। এরপরে ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়, এই অধ্যায়টির ইম্পর্টেন্ট দু নাম্বার প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, দুর্যোগ ও বিপর্যয় কাকে বলে? দু নাম্বার, দুর্যোগ প্রবণ অঞ্চল বলতে কি বোঝো? তিন নাম্বার, হড়পা বান, খরা, ঘূর্ণিঝড়, দাবানল কি? এক নম্বরের প্রশ্ন হিসাবে এগুলি কিন্তু সংজ্ঞা হিসাবে আসতে পারে। চার নাম্বার, তুষারঝড় বা ব্লিজার্ড কাকে বলে? পাঁচ নাম্বার, হিমানি সম্প্রপাত কি? এবং ছ নাম্বার, বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কি বোঝো? এই ছটি দু নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে কিন্তু দেখে রেখো, এগুলির মধ্যেই কমন পাবে। তিন নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে, প্রাকৃতিক এবং মনুষ্যসৃষ্ট দুর্যোগ বলতে কি বোঝো, উদাহরণ সহ লেখো। দু নাম্বার, হড়পা বান সৃষ্টির কারণগুলি উল্লেখ করো। তিন নাম্বার, বন্যা সৃষ্টির প্রাকৃতিক ও কৃত্রিম বা মনুষ্যসৃষ্ট কারণগুলি লেখো।
চার নাম্বার, কোন কোন অপ্রাকৃতিক বা মানবীয় কারণে ভূমিকম্প সৃষ্টি হতে পারে। পাঁচ নাম্বার, সুনামি সৃষ্টির কারণগুলি লেখো। এবং ছ নাম্বার, বিপর্যয় ব্যবস্থাপনার প্রাথমিক ধাপ আলোচনা করো। এই ছটি তিন নাম্বার প্রশ্ন অবশ্যই দেখে রেখো। এই অধ্যায় থেকে কোনো রকম পাঁচ নাম্বার প্রশ্ন থাকবে না, তাই এই প্রশ্নগুলি তিন নাম্বার এবং দু নাম্বারে তোমরা দেখে রেখো, তাহলেই কিন্তু এক নম্বরের প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এটি গেল তোমাদের প্রাকৃতিক ভূগোল নবম শ্রেণীর সাজেশান। এরপরে আসছে আঞ্চলিক ভূগোলে তোমাদের সাজেশানে, অর্থাৎ ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের। তো সেটি এবার তোমরা দেখে নাও। নবম শ্রেণীর আঞ্চলিক ভূগোল সপ্তম অধ্যায় থেকে তোমাদের আঞ্চলিক ভূগোল শুরু হচ্ছে। প্রথমটি সপ্তম অধ্যায় ভারতীয় সম্পদ। ভারতের সম্পদের ইম্পর্টেন্ট দু নম্বর প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, নিরপেক্ষ উপাদান কি? দু নাম্বার, সম্পদ সংরক্ষণ কি? তিন নাম্বার, জীবাশ্ম জ্বালানি কি? চার নাম্বার, কয়লার উপজাত দ্রব্যগুলি কি কি? খনিজ তেলের উপজাত দ্রব্যগুলি কি কি? পাঁচ নাম্বার, খনিজ তেলকে তরল সোনা বলা হয় কেন? এবং ছ নাম্বার, প্রচলিত এবং অপ্রচলিত শক্তি উৎসগুলির নাম লেখো। এই ছটি প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা করে রেখো। তোমাদের এই ভারত যে অধ্যায়টি রয়েছে ভারতের সম্পদ, এখান থেকে দু নম্বরের প্রশ্ন হিসাবে প্রতিটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর তিন নম্বরের প্রশ্ন হিসাবে যেগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য লেখো। দু নম্বর, মানুষ একসাথে সম্পদ সৃষ্টিকারী এবং ধ্বংসকারী, কারণ ব্যাখ্যা করো। তিন নাম্বার, কয়লাকে কালো হিরে বলা হয় কেন? চার নাম্বার, কয়লার ব্যবহার লেখো। পাঁচ নাম্বার, পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয় কেন? ছ নাম্বার, ভারতে খনিজ তেলের ব্যবহার লেখো। সাত নাম্বার, প্রচলিত শক্তির ব্যবহারের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। আট নাম্বার, জলবিদ্যুৎকে সাদা কয়লা বলা হয় কেন? ন নাম্বার, অপ্রচলিত শক্তির ব্যবহারের গুরুত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে কেন? এবং দশ নাম্বার, প্রচলিত এবং অপ্রচলিত শক্তির মধ্যে পার্থক্য লেখো। এই দশটি তিন নাম্বার প্রশ্ন ভারতের সম্পদ থেকে তোমরা করে রেখো, তাহলে কিন্তু তিন নাম্বার প্রশ্ন কমন তোমরা পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। কোনো প্রশ্ন কিন্তু এগুলির মধ্যে তোমরা বাদ দিও না, প্রতিটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপর ভারতের সম্পদের ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নগুলি দেখে রাখো। প্রথম প্রশ্ন, সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা কি? সম্পদ সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। দু নাম্বার, আকরিক লোহার শ্রেণী বিভাগ করো, আকরিক লোহার ব্যবহার লেখো। তিন নাম্বার, ভারতে গন্ডোয়ানা যুগের কয়লা উত্তোলক অঞ্চলগুলির পরিচয় দাও। চার নাম্বার, ভারতে খনিজ তেল উত্তোলক অঞ্চলগুলির পরিচয় দাও। পাঁচ নাম্বার, পূর্ব ভারতে তাপবিদ্যুৎ শক্তি কেন্দ্রগুলির একদেশী ভবনের কারণ কি?
এবং ছ নাম্বার, পারমাণবিক শক্তি ব্যবহারের সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। এই ছটি প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন হিসাবে ভারতের সম্পদ থেকে তোমরা করে রেখো, এগুলির মধ্যেই কমন পেয়ে যাবে। এই পাঁচ, তিন এবং দু নম্বরের প্রশ্নগুলি করলেই এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নও তোমরা কমন পাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এরপর আঞ্চলিকের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ তোমাদের ভূগোল বইয়ের অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ এই যে অধ্যায়টি রয়েছে এগুলোকে কতগুলি পার্টে আমি ভাগ করেছি। প্রথম পার্ট পশ্চিমবঙ্গের অবস্থান এবং প্রশাসনিক বিভাগ। এই পার্টটির ইম্পর্টেন্ট দু নম্বর প্রশ্নগুলি দেখে রাখো। পশ্চিমবঙ্গে কয়টি প্রশাসনিক বিভাগ আছে এবং কি কি, এটি করে রাখলেই হবে। এখান থেকে কোনো রকম তিন এবং পাঁচ নম্বরের প্রশ্ন করার দরকার নেই। এর পরের পার্ট ভূপ্রকৃতি। ভূপ্রকৃতির ইম্পর্টেন্ট দু নম্বর প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, তাল, বরেন্দ্রভূমি এবং দিয়ারা কি? এটি কিন্তু এক নম্বরের প্রশ্ন হিসাবে আলাদা আলাদা করে আসতে পারে। দু নাম্বার, রাঢ় সমভূমির অবস্থান লেখো। তিন নাম্বার, সক্রিয় বদ্বীপ পশ্চিমবঙ্গের কোথায় দেখতে পাওয়া যায়? এবং চার নাম্বার, বাদা এবং আবাদ বলতে কি বোঝো? এই চারটি দু নাম্বার প্রশ্ন অবশ্যই কিন্তু ভূপ্রকৃতি অংশ থেকে তোমরা দেখে রাখবে। ভূপ্রকৃতি থেকে তিন নম্বরের প্রশ্ন হিসাবে দেখে রাখবে প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের তরাই অঞ্চলের আর এক নাম ডুয়ার্স বা দুয়ার কেন ব্যাখ্যা করো। দু নাম্বার, উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল বন্যাপ্রবণ কেন ব্যাখ্যা করো। এই দুটি প্রশ্ন দেখে রাখলেই হবে তিন নম্বর প্রশ্ন হিসাবে। এরপর পাঁচ নম্বর প্রশ্ন হিসাবে একটি প্রশ্ন দেখে রাখবে, ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গকে কয়টি ভাগে ভাগ করা হয় কি কি, যে কোনো একটি ভাগের বিবরণ দাও। তো এটি ভূপ্রকৃতি অংশ থেকে হয়ে গেল। এর পরের পার্ট রয়েছে নদ নদী। নদ নদী থেকে দু নম্বরের প্রশ্ন হিসাবে দেখে রাখবে প্রথম প্রশ্ন, তিস্তাকে ত্রাসের নদী বলা হয় কেন? দু নাম্বার, ভাগীরথী হুগলি নদীকে পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় কেন? এই দুটি প্রশ্ন। এরপর নদ নদী থেকে তিন নম্বর প্রশ্ন হিসাবে দেখে রাখবে প্রথম প্রশ্ন, উত্তরবঙ্গের নদীগুলির বৈশিষ্ট্য লেখো। দু নাম্বার, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অধিকাংশ নদী পূর্ব বাহিনী কেন? তিন নাম্বার, দামোদরকে বাংলার দুঃখ বলা হয় কেন? চার নাম্বার, পশ্চিমবঙ্গের ভূপৃষ্ঠ জলের অতিরিক্ত ব্যবহারের কুফলগুলি আলোচনা করো। এবং পাঁচ নাম্বার, পশ্চিমবঙ্গের ভৌমজলের বহুমুখী ব্যবহারগুলি লেখো। এই পাঁচটি প্রশ্ন তিন নাম্বার প্রশ্ন হিসাবে অবশ্যই দেখে রেখো। এরপর পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে দেখে রাখবে পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের নদ নদীগুলির পরিচয় দাও, এটি দেখে রাখলেই হবে। পরের পার্ট রয়েছে জলবায়ু। জলবায়ু থেকে দু নম্বরের প্রশ্ন হিসাবে দেখে রাখবে প্রথম প্রশ্ন, কাল বৈশাখী কি? দু নাম্বার, আশ্বিনের ঝড় কি? এবং তিন নাম্বার, পশ্চিমী ঝঞ্ঝা কি? এই তিনটি প্রশ্ন। এরপর তিন নম্বরের প্রশ্ন হিসাবে দেখে রাখবে পশ্চিমবঙ্গের পার্বত্য জলবায়ুর বৈশিষ্ট্য লেখো। দু নাম্বার, পশ্চিমবঙ্গের জলবায়ুতে হিমালয়ের প্রভাব কতখানি? তিন নাম্বার, এল নিনো কিভাবে পশ্চিমবঙ্গের মৌসুমী বায়ুর আগমনকে প্রভাবিত করে? এই তিনটি প্রশ্ন দেখে রাখলেই হবে তিন নাম্বার প্রশ্ন হিসাবে।
এরপর পাঁচ নম্বর প্রশ্ন হিসাবে দেখে রাখবে, পশ্চিমবঙ্গের বিভিন্ন ঋতুতে জলবায়ুর বিভিন্ন বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। এবং দু নাম্বার, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব বিশ্লেষণ করো। এই দুটি প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন হিসাবে। পরের পাঠ পশ্চিমবঙ্গের মৃত্তিকা এবং স্বাভাবিক উদ্ভিদ। মৃত্তিকা স্বাভাবিক উদ্ভিদের ইম্পর্টেন্ট দু নম্বর প্রশ্নগুলি দেখো। প্রথম প্রশ্ন, খোয়াই ক্ষয় কি? দু নাম্বার, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্য লেখো। এই দুটি প্রশ্ন। এরপর পাঁচ নাম্বার করে রাখবে, এখানে তিন নাম্বার করার দরকার নেই, পাঁচ নাম্বার হিসাবে করে রাখবে পশ্চিমবঙ্গের মৃত্তিকার শ্রেণী বিভাগ করো এবং তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এটি করলে তিন নাম্বার প্রশ্ন তোমরা পেরে যাবে। দু নাম্বার, অঞ্চলভেদে পশ্চিমবঙ্গের স্বাভাবিক উদ্ভিদের পরিচয় দাও। এই দুটি প্রশ্ন। এরপর পশ্চিমবঙ্গের কৃষিকাজ। পশ্চিমবঙ্গের কৃষিকাজের ইম্পর্টেন্ট দু নম্বর প্রশ্নগুলি দেখে রাখো। প্রথম প্রশ্ন, ঋতু অনুসারে পশ্চিমবঙ্গের কৃষিজ ফসলকে কটি এবং কি কি ভাগে ভাগ করা যায়? দু নাম্বার, পাটের ব্যবহার লেখো। এই দুটি প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন হিসাবে দেখে রাখবে, পশ্চিমবঙ্গের কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা উল্লেখ করো। দু নাম্বার, পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে ধান এবং পাট চাষের পক্ষে যথেষ্ট উপযুক্ত কেন আলোচনা করো। এই দুটি প্রশ্ন। এরপর পাঁচ নম্বর প্রশ্ন হিসেবে দেখে রাখবে, খুব ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের ধান উৎপাদক অঞ্চলগুলির পরিচয় দাও এবং ধান চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো। দু নাম্বার, পশ্চিমবঙ্গের চা উৎপাদক অঞ্চলগুলি উল্লেখ করে চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। এই দুটি প্রশ্ন দেখে রাখলেই হবে। এরপর পশ্চিমবঙ্গের শিল্প। পশ্চিমবঙ্গের শিল্পের ইম্পর্টেন্ট দু নম্বর প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় এবং কবে প্রথম পাটকল গড়ে ওঠে? দু নাম্বার, পশ্চিমবঙ্গের কোথায় এবং কবে প্রথম কাপড়ের কল স্থাপিত হয়? তিন নাম্বার, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কি? এবং চার নাম্বার, আউটসোর্সিং কি? এই চারটি প্রশ্ন করে রেখো দু নাম্বার প্রশ্ন হিসাবে, খুব ইম্পর্টেন্ট। এরপর তিন নম্বর প্রশ্ন হিসেবে শিল্প থেকে করে রাখবে, পশ্চিমবঙ্গের লৌহ ও ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি লেখো, খুব ইম্পর্টেন্ট। দু নম্বরটাও ইম্পর্টেন্ট, দুর্গাপুরকে ইস্পাত নগরী বলা হয় কেন? তিন নাম্বার, দুর্গাপুরকে ভারতের রুড় বলা হয় কেন? চার নাম্বার, টিকা লেখো Indian Iron and Steel Company, যেটিকে বলা হয় আইআইএসসিও। পাঁচ নাম্বার, হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণগুলি কি কি? ছ নাম্বার, পশ্চিমবঙ্গের পাট শিল্পের সমস্যা এবং সম্ভাবনাগুলি আলোচনা করো। সাত নাম্বার, হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয় কেন? আট নাম্বার, পশ্চিমবঙ্গের চা চা শিল্পের উন্নতির কারণগুলি কি কি, খুব ইম্পর্টেন্ট। ন নাম্বার, পশ্চিমবঙ্গের চা শিল্পের সমস্যা এবং সম্ভাবনাগুলি লেখো। দশ নাম্বার, পশ্চিমবঙ্গের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা এবং সম্ভাবনাগুলি লেখো। এগারো নাম্বার, পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পকেন্দ্র গড়ে ওঠার কারণগুলি লেখো। এগুলি করে রাখলেই হবে তিন নাম্বার প্রশ্ন হিসাবে। পাঁচ নম্বরের প্রশ্ন হিসাবে করে রাখবে, পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ আলোচনা করে এই শিল্পের সমস্যা এবং সম্ভাবনাগুলি আলোচনা করো। দু নাম্বার, পশ্চিমবঙ্গের কুটির শিল্প সম্পর্কে আলোচনা করে এই শিল্পের গুরুত্ব আলোচনা করো।
তিন নাম্বার, পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তির শিল্পকেন্দ্রগুলির নাম উল্লেখ করো এবং এই শিল্পের সমস্যা এবং সম্ভাবনাগুলি লেখো। এই তিনটি প্রশ্ন করে রেখো পাঁচ নাম্বার প্রশ্ন হিসাবে, তাহলেই হবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। এর পরের পার্ট পশ্চিমবঙ্গের প্রধান শহর, বন্দর এবং পর্যটন সমূহ। প্রথম দু নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। একেরটি, আদমশুমারি অনুযায়ী শহরের সংজ্ঞা দাও। দু নাম্বার, মহানগর কাকে বলে? তিন নাম্বার, কত সালে এবং কে কলকাতা শহরের গোড়াপত্তন করেন? এবং চার নাম্বার, বন্দরের পশ্চাৎভূমি কাকে বলে? এই চারটি প্রশ্ন দু নম্বরের প্রশ্ন হিসাবে এই অংশটি থেকে তোমরা দেখে রাখবে। এরপর তিন নম্বর প্রশ্ন হিসাবে দেখে রাখবে, খুব ইম্পর্টেন্ট, শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কেন? দু নাম্বার, হলদিয়ায় বন্দর গড়ে ওঠার কারণগুলি কি কি? তিন নাম্বার, কলকাতা বন্দরের ক্রম অবনতির কারণগুলি কি কি? চার নাম্বার, পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পের সমস্যা এবং সম্ভাবনাগুলি লেখো। পাঁচ নাম্বার, পশ্চিমবঙ্গের যে কোনো একটি পর্যটন কেন্দ্রের পরিচয় দাও। এই পাঁচটি প্রশ্ন অবশ্যই কিন্তু দেখে রেখো, তাহলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে তিন নাম্বার প্রশ্ন হিসাবে। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন হিসাবে দেখে রাখবে, কলকাতা বন্দরের সমস্যাগুলি উল্লেখ করো, এই সমস্যাগুলি সমাধানের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দু নাম্বার, পর্যটন শিল্প কাকে বলে এবং পশ্চিমবঙ্গের পর্যটন শিল্পের উন্নতির কারণগুলি কি কি? এই প্রশ্নগুলি অবশ্যই দেখে রেখো পাঁচ নাম্বার প্রশ্ন হিসাবে, তাহলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো এটি হলো তোমাদের ভূগোলের নবম শ্রেণীর প্রাকৃতিক এবং আঞ্চলিকের সম্পূর্ণ সাজেশন তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। আমি সমস্ত সাজেশনটি তোমাদের দিয়ে দিলাম, তোমাদের কোনো সমস্যা হবে না। ভিডিওটি একটু বড় হয়েছে, তোমরা কিন্তু ধৈর্য সহকারে একবার ভিডিওটি দেখে নিও, তাহলেই কিন্তু প্রশ্নগুলি পেয়ে যাবে। দরকার হলে প্রশ্নগুলি আরেকবার তোমরা দেখে নাও প্রথম থেকে এবং খাতায় লিখে নিয়ে উত্তরগুলি প্রস্তুত করে নিতে পারো। এই প্রশ্নগুলি প্রস্তুত করলেই পাঁচ তিন দুই তো বটেই, এক নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। তাই কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না এবং এখন থেকেই প্রস্তুত করে নিও। এটি হলো তোমাদের নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট ভূগোলের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হলে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।